আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে অনেক বিবাহিত দম্পতি আছেন যে তারা নতুন বিয়ে করেছেন, বিয়ের পরে দেখা যায় যে তারা কোন পজিশনে সেক্স করবেন বা কোন স্টাইলগুলো ফলো করবেন বা এ বিষয়গুলো আসলে কোনভাবে করা উচিত, এটা জানার জন্য আসলে আপনারা খুব দুশ্চিন্তা থাকেন বা এই তথ্যগুলো আপনাদের জানা খুব প্রয়োজন হয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা চিন্তা করেন যে আসলে কার কাছ থেকে এটা জানবেন। অনেক ক্ষেত্রে দুই একজনকে চুজ করলেও দেখা যায় যে আসলে অনেক হেজিটেশনে ভুগতে থাকেন যে আসলে এটা সে ভালোভাবে নেবে কিনা বা বিষয়টা খারাপ শোনাবে কিনা বা আসলে এটা আমার বলা উচিত কিনা, এরকম নানান দুশ্চিন্তা করার পরে একটা পর্যায়ে কিন্তু আপনারা থেমে যান বা বিষয়গুলো কিন্তু জানার মতো সুযোগ আপনাদের হয় না। তো অনেক নারী পুরুষ দেখা যায় বিয়ের পরে আপনাদের যে বিষয় থাকে যে আসলে সেক্সের পজিশনটা কোনগুলো অ্যাপ্লাই করলে ভালো বা যৌনতার কোন কোন আসনগুলা আসলে ভালো বা বাচ্চা কনসেপ্ট করানোর জন্য আমরা কোন পজিশনে বা কোন স্টাইলে সেক্স করব, তো এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল আলোচনায়। আসলে আমাদের বাংলাদেশ সহ উপমহাদেশের সকল নারী এবং পুরুষ আছেন, এক্ষেত্রে দেখা যায় যে একটা পজিশন আসলে কাউকে শিখিয়ে দেওয়া লাগে না, প্রয়োজন হয় না, সেটা হচ্ছে মিশনারি পজিশন। অর্থাৎ স্ত্রী নিচে চিত হয়ে শুয়ে থাকবেন, স্বামী তার উপর উঠে সহবাস করবেন, এটাকে বলা হয় মিশনারি পজিশন। এবং আমাদের বাংলাদেশ সহ এই দক্ষিণ এশিয়া মহাদেশের যে সকল দেশ আছে প্রত্যেকটি দেশে এই পজিশনটা বেশ আসলে জনপ্রিয় একটা পজিশন এবং এই পজিশনে কিন্তু ম্যাক্সিমাম নারী পুরুষ সেক্স করে থাকেন। এবার আসি এর পাশাপাশি আরো কি কি পজিশনগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেকেন্ড নাম্বার যে পজিশন আছে সেটা হচ্ছে ওম্যান টপ আপ পজিশন। এক্ষেত্রে দেখা যায় হাজব্যান্ড নিচে চিত শুয়ে থাকবেন, স্ত্রী তার উপর উঠে প্রয়োজন অনুযায়ী পেনিসটা ভেজাইনার মধ্যে প্রবেশ করিয়ে ওঠানামা করার মাধ্যমে সহবাস করবেন বা তার অর্গাজমের সুখটা সে গ্রহণ করবেন। তৃতীয় নম্বর যে পজিশন, এটাকে বলা হয় কাউগার্ল মেথড পজিশন। এক্ষেত্রেও হাজব্যান্ডের উপর উঠে স্ত্রী সহবাস করবেন, তবে এখানে পজিশনে কিছু ভিন্নতা আছে। ভিন্নতা বলতে বোঝায় যে স্ত্রী 90 ডিগ্রি অ্যাঙ্গেলে হাজব্যান্ডের থেকে ঝুঁকে সঙ্গমটা করবেন, অর্থাৎ হাজব্যান্ডের যে পেনিসটা আছে এটার 2/3 অংশ স্ত্রী ভেজাইনার মধ্যে প্রবেশ করিয়ে ওঠানামা করবে, সম্পূর্ণটা প্রবেশ করাবে না। এক্ষেত্রে তার জি স্পটে যেমন প্রচন্ড ঘর্ষণের সৃষ্টি হবে, অপরদিকে তার যে ওভারি আছে ওভারিতে আঘাত লাগার কোনো সম্ভাবনা থাকবে না। অপরদিকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঝুঁকে থাকার কারণে স্ত্রীর যে স্তন দুইটা আছে এটা হাজব্যান্ডের একেবারে মুখ এবং জিহ্বার কাছাকাছি থাকার কারণে হাজব্যান্ড নিচের থেকে স্ত্রীর যে স্তন বা ব্রেস্টগুলো আছে এখানে জিহ্বা দিয়ে বা ঠোঁট দিয়ে মুখ দিয়ে আদর করে দিবে। এতে 2 in 1 সিস্টেমে দেখা যাবে খুব দ্রুত স্ত্রী অর্গাজমের সুখ গ্রহণ করতে পারবে। 4 নম্বর যে পজিশনটা আছে এটাকে বলা হয় ডগি স্টাইল পজিশন, অর্থাৎ স্ত্রী উপরে এসে থাকবে এবং হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনি স্ত্রীর পিছন সাইড দিয়ে বা পশ্চাৎ দিক থেকে সহবাস বা সঙ্গমটা করবেন। এটাকে বলা হয় ডগি স্টাইল। যে সকল মেয়েরা একটু বেশি যৌন কামনায় তাড়িত থাকেন তারা কিন্তু আসলে এই পজিশনটা হয়তো অ্যাপ্লাই করে খুব বেশি ভালো লাগা বা আনন্দটা উপভোগ করে থাকেন।
আর 5 নম্বর পজিশন এটাকে বলা হয় সাইড বিহাইন্ড সাইড পজিশন। অনেক ক্ষেত্রে দেখা যায় লেফট সাইড থেকে সহবাস করা বা রাইট সাইড থেকে সহবাস এটা কিন্তু করে থাকেন। এই যে মোটামুটি 4-5টা পজিশন আছে, এই পজিশনে যে কোনো একটি কিন্তু আপনি অ্যাপ্লাই করে স্ত্রীর সাথে সহবাস করতে পারেন বা তাকে যৌন তৃপ্তি বা সুখ এটা কিন্তু দিতে পারেন। তবে এখন যে বিষয়টা থাকে যে আসলে বাচ্চা নেওয়ার জন্য কোন পজিশনগুলো বেশি ভালো, বাচ্চা নেওয়ার জন্য আমরা বলে থাকি সবচেয়ে বেস্ট হচ্ছে মিশনারি পজিশন, অর্থাৎ স্ত্রী নিচে চিত শুয়ে থাকবে এবং হাজব্যান্ড উপরে সহবাস করবে। আর সেকেন্ড নাম্বার যে পজিশন আছে এটা হচ্ছে ডগি স্টাইল পজিশন। এ পজিশনে দেখা যায় যে সহবাস করে বীর্যপাত করলে খুব দ্রুত স্ত্রী বাচ্চা কনসেপ্ট করতে পারে বা শুক্রকীটগুলো খুব সহজেই একেবারে আপনার ফ্যালোপিয়ান টিউব দিয়ে একেবারে ডিম্বাশয়ে গিয়ে ওভুলেশন প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে থাকে। তবে আমি একজন মুসলমান বা আমাদের দেশটি যেহেতু মুসলিম কান্ট্রি, সেদিক ধর্মীয় যে মূল্যবোধের জায়গাটা আছে সেখান থেকে বলবো যে আপনারা যদি বাচ্চা কনসেপ্ট করাতে চান সেক্ষেত্রে বাচ্চা কনসেপ্ট করানোর জন্য অন্তত মিশনারি যে পজিশনটা আছে, অর্থাৎ স্ত্রী নিচে চিত শুয়ে থাকবে, স্বামী উপরে সহবাস করবে, এই পজিশনটাকে বেশি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। কারণ আমাদের ইসলামী শরীয়ত অনুযায়ী এই পজিশনটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এবং এটা শরীয়ত সম্মত একটা পজিশন বলে এটা কিন্তু আমরা বিভিন্ন যে ইসলামী নিয়মকানুনের জায়গাটা আছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছি। এরপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে স্ত্রীকে আনন্দ দেওয়ার জন্য, সুখ দেওয়ার জন্য কিন্তু আপনি যে কোনো একটা পজিশন অ্যাপ্লাই করতে পারেন, তবে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কিছুটা আপনি পরিবর্তন আনতে পারেন। আর একটা বিষয় থাকে যে দেখা যাচ্ছে যে আপনি যে টাইমে আসলে সঙ্গম করতেছেন, করে বীর্যপাত করতেছেন, ওই সময়টা যদি আপনার স্ত্রীর ফার্টাইল টাইম না হয়, অর্থাৎ যদি ওভুলেশনের সময় না হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বীর্য শুক্রকীটগুলো গেলেও আপনার স্ত্রী বাচ্চা কনসেপ্ট করতে পারছে না। আবার যদি এমনটা হয় যে আপনার স্ত্রীর ফার্টাইল টাইম বা তার ওভুলেশন পিরিয়ড চলে আসছে, কিন্তু আপনি যে বীর্যপাতটা করতেছেন বীর্যের যে স্পার্ম কোয়ালিটি ভালো না, একেবারেই দুর্বল কোয়ালিটি, তাহলে দেখা যাচ্ছে ওই শুক্রকীটগুলো সঠিক জায়গায় পৌঁছাতে পারছে না, বাচ্চা কনসেপ্ট করতে পারছে না। অর্থাৎ স্বামী স্ত্রী দুজনের একজনের জননাঙ্গে যদি কোনো প্রকার ত্রুটি থাকে তাহলে দেখা যায় যে সঠিকভাবে সহবাস করার পরেও অনেক সময় বাচ্চা কনসেপ্ট করে না। আবার যদি এমনটা হয় যে স্বামী স্ত্রী দুজনের জননাঙ্গ খুব ভালো আছে, কোনো প্রকার ত্রুটি নেই বা কোনো প্রবলেম নেই, তাহলে আপনারা যে পজিশনেই সহবাস করে বীর্যপাত করেন না কেন সেই পজিশনেই দেখা যাবে যে বীর্যপাত ঘটে যাচ্ছে, এতে কোনো প্রকার সমস্যা হচ্ছে না। অর্থাৎ সম্পূর্ণ বিষয়টা নির্ভর করে যে আসলে আপনার স্ত্রী জননাঙ্গ পক্ষে ভালো আছে কিনা, আপনার জননাঙ্গ পক্ষে ভালো আছে কিনা, এবং আপনার স্ত্রীর ওভুলেশন টাইমে আপনি সহবাস করে বীর্যপাত করছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু মূলত আসলে নির্ভর করে বাচ্চা কনসেপ্ট করানোর জন্য। আর স্ত্রীকে হ্যাপি করার জন্য আপনি যে কোনো পজিশন বা স্টাইল এটা অ্যাপ্লাই করে স্ত্রীর সাথে সঙ্গম বা সেক্স করতে পারেন তাকে হ্যাপি করার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।